নারী শক্তিকে উৎসর্গ করে আলিপুরদুয়ার জংশনের কালীবাড়ি এলাকায় গণপতি ইউনিটের দ্বিতীয় বর্ষের গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। শুভ উদ্বোধনে উপস্থিত এশিয়ান গেমসের স্বর্ণপদক জয়ী স্বপ্না বর্মন। শনিবার সন্ধে নাগাদ গণপতি ইউনিটের গণেশ পুজোর শুভ উদ্বোধন করেন ডিআরএম অমরজিৎ গৌতম। এদিন উদ্বোধনের সঙ্গে সঙ্গে রেলের অন্যান্য আধিকারিকদের পাশাপাশি এশিয়ান গেমসের স্বর্ণপদক জয়ী স্বপ্না বর্মনও উপস্থিত ছিলেন। জানা যায়, আনুমানিক পনেরো লক্ষ টাকা ব্যয়ে এবছরের পুজোর থিম নারী শক্তি। উদ্বোধনী অনুষ্ঠানের পর এদিন পুজো মণ্ডপে আগত দর্শনার্থীদের নিজ হাতে পুজোর ভোগ বিতরণ করেন অমরজিৎ গৌতম সহ অন্যান্য অতিথিরা। এ বিষয়ে পুজো কমিটির সাধারণ সম্পাদক বাদশা রায় ডিআরএম অমরজিৎ গৌতম কি বলছেন শুনুন।
आज इस वहाँ पे पूजा का ओपनिंग हुआ है, क्या कहना चाहेंगे? रेलवे एरिया में इस तरीके का जो आयोजन किया है गणपति उत्सव में।
अलीपुरद्वार में गणित गणपति उत्सव समिति ने बहुत ही भव्य गणेश उत्सव पंडाल का आयोजन किया है। जैसा मुझे बताया गया कि ये द्वितीय वर्ष है इसका। पिछले साल भी हमने यहाँ पर हम आए आए थे। इसके अलावा ये यहाँ पर प्रसाद वितरण का समारोह भी किया है। अंदर भी हमने गणेश भगवान जी के दर्शन किए और सभी की सुख शांति समृद्धि के लिए सभी से उनकी पूजा की।
सब इस तरीके का जो रेलवे एरिया में जो पहली दफ़ा, मतलब ये दूसरी साल है आयोजन किया गया गणपति का। पहले गणपति उत्सव हम लोग को स्टेट में इतना नहीं होता था, अभी चालू हुआ है, हर जगह में दिखने को मिलता है। नए नए कमेटी भी वो लोग भी आयोजन कर रहे हैं। तो ये गणपति उत्सव का कुछ महत्व थोड़ा बताए देंगे उसे।
देखिए, भारत एक बहुत बड़ा देश है, आप जानते हैं यूनिटी इन डाइवर्सिटी। अब प्रोफेशन के कारण या और कारणों से सभी धर्मों के लोग, सभी कैटेगरी के लोग एक जगह से दूसरी जगह जा रहे हैं। अब यदि यहाँ महाराष्ट्र साइड के हैं, और वैसे ज़रूरी नहीं है कि महाराष्ट्र नहीं इसको सेलिब्रेट करें, सभी धर्मों के लोग इसको इवन वेस्ट बंगाल के बंगाल भी लोग भी सेलिब्रेट कर सकते हैं। और गणेश चतुर्थी का आज फर्स्ट डे है। इसका पूरा मुझे बताया गया शायद फाइव सिक्स डेज यहाँ पर ये सेलिब्रेशन होगा। और मेरा तो ये कहना मानना है कि केवल यही फेस्टिवल नहीं, सारे फेस्टिवल्स हम लोग पूरे ग्रैंड पॉम्प एंड शो से हमको मनाने चाहिए।
ঠিক আছে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.
কি আয়োজন এই বছরের, এই যে প্যান্ডেল কি থিম করা হয়েছে এবং কি খরচ হয়েছে যদি একটু বলেন।
আমাদের এটা হলো নারী শক্তি। নারী যেরকম মা হয়, ঘর সংসার চালায়, বোন হয়, স্ত্রী হয় কারুর, ঠিক এরকম নারী শক্তির নানান রূপে এই ওই আদলে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
এখানে শিব মানে শিব এবং পার্বতী দুজনকেই দেখা যাচ্ছে প্যান্ডেলে, মানে এটা কি মানে কি বোঝাতে চাইছেন মানুষকে?
দেখুন, যা এখন সমাজের অবস্থা হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে, আপনারা জানেন সবই। তো সেই জায়গায় আমরা নারী শক্তিটাকে একটা অঙ্গীকার দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করছি।
হ্যাঁ বল।
যেরকম ধরেন নারীরা ঘর সংসার চালায়, সেই জায়গায় দাঁড়ায় যখন কোনো আপদ বিপদ আসে তখন তারা যে অস্ত্র তুলতে পারে তারই একটা রূপান্তর এখানে করানো হয়েছে।
মানে এটা মহিলাদেরকে আপনারা উৎসর্গ করছেন। আপনার কত খরচ হয়েছে প্যান্ডেলে যদি বলেন?
আমাদের ধরেন পনেরো লাখ টাকার মতন বাজেট আছে আর কি। এখানে আমাদের ডেইলি প্যান্ডেল যেরকম আছে সেরকম প্রতিদিনই একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হয়। প্রতিদিন ব্যাপী যত লোক আসবে তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করছি আর কি।
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
এখানে আমাদের যে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার, ওনাকেই দিয়ে আমরা উদ্বোধন করালাম। মানে ওনার সাথে যারা ডিভিশনাল অফিসাররা আছে তারা সবাই এসেছে।
স্বপ্না বর্মন।
হ্যাঁ, আর স্বপ্না বর্মন ছিল, যে আমাদের, উনিও রেলেরই ঘরের লোক, তো ওনাকেও রাখা, উনিও এসেছিলেন।
স্বপ্না বর্মন খেলো। আপনার নাম?
বাদশা রায়, আমি এখানে গণপতি ইউনিটের জেনারেল সেক্রেটারি।